বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শীতকালে তো নানা রকম সবজি পাওয়া যায় বন্ধুরা। আজকে যে সবজির রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুলকপির পরোটা। একবার যদি তোমাদের পরিবারকে তৈরি করে খাওয়াও, বারবার কিন্তু তৈরি করার জন্য তোমার কাছে রিকোয়েস্ট করবে, এতটাই সুস্বাদু হয় এই ফুলকপির পরোটা। এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির যেই ধরনের পাতা বা ডাঁট থাকে এগুলোকে আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর বন্ধুরা জল দিয়ে খুব ভালো করে আমি ফুলকপিটাকে ধুয়ে নেব। গ্যাসের ওপরে দেখো এখানে একটি কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলে দিয়ে দিলাম এক চামচ মতো নুন। এরপর এই ফুলকপিটাকে আমি এই জলের মধ্যে পাঁচ মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। তাহলে কিন্তু বন্ধুরা গ্যাস অম্বল হবে না। অনেকেই ফুলকপির রেসিপি বা ফুলকপির যে কোনো খাবার খেলে গ্যাস অম্বলের সম্ভাবনা হয়, তাই একটু যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু গ্যাস অম্বলটাও হয় না, আর ফুলকপির যে একটা গন্ধ বেরায় সেটাও থাকে না। এরপর চলো তাহলে আমরা পরোটা তৈরির জন্য লেচিটা রেডি করে নিই। এখানে একটি পাত্রের মধ্যে দেখো আমি নিয়ে নিলাম কাপ মেপে এক কাপ আটা, আর আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো কিংবা শুধু আটা দিয়েও করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ আমি একটু জোয়ান দিচ্ছি, কারণ অনেক সময় শীতকালে গ্যাস অম্বলের সম্ভাবনা কিন্তু বেশি থাকে। একটু জোয়ান দিয়ে দিলে কিন্তু খেতেও ভালো লাগে, গ্যাস অম্বলও হয় না, হজমটাও ঠিকঠাক মতো হয়। এখানে কিন্তু বন্ধুরা আমি এক চামচ মতো রিফাইন তেল দিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু এই আটা ময়দাটাকে ময়ম দিয়ে নিতে পারো। এবার খুব ভালো করে আমি এটাকে ময়ম দিয়ে নেব এক মিনিট মতো। দেখো কিভাবে বুঝবো যে আমাদের ময়মটা ঠিকঠাক হয়েছে কিনা। আমাদের যখন ময়ম হয়ে যাবে এইভাবে মুঠো করলে দেখো আটাটা কিন্তু একটা দলা তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমাদের পারফেক্ট ময়ম তৈরি হয়ে গেছে। এখানে দেখো আমি গরম জল দিয়ে মেখে নিচ্ছি আটাটাকে। তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জল দিয়েও মেখে নিতে পারো। গরম জল দিয়ে মাখলে যেটা হয় অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, এমনকি এই পরোটা খেলেও কিন্তু গ্যাস অম্বল হয় না। তোমরা রুটিও কিন্তু গরম জল দিয়ে মাখতে পারো। এখানে তোমরা ইচ্ছে করলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারবে। খুব ভালো করে এইভাবে একটু গরম জলটা মিশিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা হাতের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এটা একটু নরম করেই মাখতে হবে। আমরা যেরকমভাবে রুটির আটা মাখি সেরকমভাবেই দেখো আমি পরোটার আটাটাকে মেখে নিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট। আমরা যেরকমভাবে রুটি করি করি বন্ধুরা তার থেকে কিন্তু একটু বড় লেচিটা কাটতে হবে। পরোটা কিন্তু একটু বড় তৈরি করলে খেতেও ভালো লাগে, আর এই পরোটাটা কিন্তু বড়ই রাখতে হবে কারণ পরোটাটা একটু মোটা হবে। এইভাবে দেখো আমি সবগুলো লেচি তাহলে কেটে রেডি করে নিচ্ছি।
এবার তাহলে চলো আমরা দেখে নিই যে আমরা ফুলকপিটা গরম জলে ভাপাতে দিয়েছিলাম সেটা হলো কি না। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি জল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে কিছু সময় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর দেখো বন্ধুরা ফুলকপিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে আমি ফুলকপিটাকে ফুলের থেকে ভেঙে নিচ্ছি। দেখো যতটা সম্ভব বন্ধুরা এইভাবে ভেঙে নেব। যে অংশটা আমাদের শক্ত রয়েছে সেই অংশটাকে আমি এখানে দিচ্ছি না, কারণ শক্ত অংশটা দিলে খেতেও ভালো লাগবে না আর আমাদের কিন্তু হজমও হতে চায় না। তোমরা অন্য কোনো রান্নার মধ্যে কিন্তু এটা ইউজ করতে পারো, আমি এর মধ্যে দিচ্ছি না। এবার বন্ধুরা যে আমাদের ফুলকপিটা রয়েছে দেখো হাতের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব, যাতে বড় কোনো টুকরো যাতে না থাকে। এর জন্য এইভাবে ছোট ছোট করে হাতের সঙ্গে খুব ভালো করে মিহি করে মিশিয়ে নেওয়া আমাদের হয়ে গেছে। আমাদের ফুলকপিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে নিচ্ছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো, বেশি কিন্তু দিতে লাগবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে ফোড়নে। ফোড়নটা আমাদের রেডি হয়ে গেছে। ফোড়নের মধ্যে আমি একটি পেঁয়াজ এইভাবে টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটার কালার যখন হালকা চেঞ্জ হবে বন্ধুরা, এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, হাফ চামচের থেকেও কিন্তু কম আমি নিয়েছি। আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, পরিমাণ মতো নুন দিয়েও আবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এরপর যে আমরা ফুলকপিটা রেডি করে রেখেছিলাম সেই ফুলকপিটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ফুলকপিটার মধ্যে যে জল রয়েছে বন্ধুরা, সেই জলটাকে একেবারে কিন্তু শুকনো করে নিতে হবে। দেখো ফুলকপিটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল নেই। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। একটি পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবার তাহলে চলো পরোটাগুলোকে রেডি করে নিই। সবার প্রথমে পরোটার একটা লেচি নিয়ে নিলাম, সামান্য পরিমাণ আটা এভাবে ছড়িয়ে লেচির গায়ে খুব লাগিয়ে দিলাম চার পাঁচটা। এবার আমরা এটাকে খিলি মতো তৈরি করে নেব। যেরকমভাবে আমরা কুলি পিঠা তৈরি করি বন্ধুরা, সেরকমভাবে দেখো খিলিটা আমাদের তৈরি করতে হবে। মাঝখানটা কিন্তু একটু মোটা রেখেছি, সাইডটা আমি দেখো এইভাবে পাতলা করে নিয়েছি। এবার যতটা বড় আমাদের লেচিটা তার ঠিক হাফ পরিমাণ আমি এখানে পুর নেব। পুরের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেরিয়ে যাবে পরোটাটা। ওপর দিয়ে আমি একটু সামান্য পরিমাণ এইভাবে আটা ছড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু তেল রয়েছে এই পুরের মধ্যে, তাই কিন্তু সহজে লাগতে চাইবে না। আটা ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা পুরটা আমাদের ভেতরেই থাকবে, মুখটা আটকাতেও সুবিধা হবে। দেখো এইভাবে কিন্তু আমি পরোটার লেচির মধ্যে পুরগুলোকে দেখো ভরে নিলাম। ঠিক এইভাবে আমাদের ভরে নিতে হবে। তারপর বন্ধুরা আমি সামান্য পরিমাণ হাতের চাপ দিয়ে দিয়ে এইভাবে একটু বড় করে নিচ্ছি আটা ছড়িয়ে। এটাকে আমাদের কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে। দেখো আমি একদিক টেনে টেনেই বেলবো, এটাকে কিন্তু আমরা যেরকম রুটি বেলতে থাকি গোল গোল করে সেরকমভাবে বেলবো না। দেখো আমি একদিক করে টানছি আর বেলতে থাকছি, দেখতে পাচ্ছ? এইভাবে বেললে কিন্তু বন্ধুরা তোমাদের পরোটা থেকে একটু পুর বেরাবে না, এমনকি পরোটাটাও খেতেও ভালো লাগবে। দেখো আমি পার পারফেক্টভাবে বেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা এইভাবেই কিন্তু আমি পরোটাটাকে বেলে নিয়েছি, একটু মোটাই রেখেছি, একটু মোটাই কিন্তু রাখতে হবে, আর আমার পুরটাও কিন্তু বের হয়নি। এইভাবেই তাহলে চলো সবগুলোকে তৈরি করে নিই। আমি আর একটা তোমাদের দেখাচ্ছি যে কিভাবে পুরটা ভরবো। সবার প্রথমে তো দেখো এইভাবে আমি খিলিটা তৈরি করে নিলাম। আমাদের যে আটা রয়েছে একটু আটা হাতে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। ঠিক মাঝখানটায় আমি এখানে এক চামচ মতো পুর দিয়ে দিচ্ছি। দেখো আবার প্রথমবারের মতো আমার যেটা করে নিচ্ছি, এখানে সামান্য পরিমাণ একটু পুরের ওপরে এইভাবে আটা ছড়িয়ে দিয়ে তারপর বন্ধুরা মুখটাকে দেখো এইভাবে আটকে নেব। একটু টাইট ভাবে মুখটাকে আটকাবো, তাহলে কিন্তু পুরটা আমাদের বাইরে বেরিয়ে যাবে না। দেখো ঠিক এইভাবে আমাদের করে নিতে হবে। তোমরা যদি চাও ওপরের যে বাড়তি অংশটা আছে না, এই অংশটাকেও কিন্তু বাদ দিয়ে এইভাবে কেটে আলাদা করে রাখতে পারো, পরের যে লেচি আছে তার সঙ্গে দিয়ে দিতে পারো। দেখো এইভাবে আবার আমি একটি তৈরি করে নিলাম। আবার আগের বারের মতোই সামান্য একটু পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এইভাবে হাত দিয়েই একটু সবার প্রথমে বড় তৈরি করে নেব। দেখো তারপর বন্ধুরা বেলন দিয়ে আমি হালকা হালকা করে একটু করে বেলে নিচ্ছি। আমরা যখন বেলবো দেখো আমি কিন্তু একদিকে টেনে টেনে বেলছি, রুটি বেলার মতো করে কিন্তু বেলছি না। এইভাবে একদিনে একদিকে টেনে টেনে যদি আমরা বেলি তাহলে কিন্তু পুরটা বের হবে না, আর আলতো হাতেই বেলতে হবে। আর প্রথমেই তো বললাম পরোটাটা আমাদের মোটা তৈরি হবে। পরোটাটা আমার বেলা হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা এবার আমরা পরোটাগুলোকে ভেজে নিই। দেখো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সবার প্রথমে কিন্তু কোনো তেল দেব না। সবার প্রথমে আমরা একটু ফ্রাই প্যানে হালকা করে তাওয়িয়ে নেব দুপাশ। দুপাশ হালকা করে তাওয়ানোর পর বন্ধুরা এখানে আমি এক চামচ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিতে থাকলেই কিন্তু দেখা যাবে পরোটাটা আমাদের ফুলতে শুরু করেছে। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর পরোটাটা আমরা সাইড থেকে যদি এইভাবে খুন্তিটা আলতো আলতো করে চেপে ধরি বন্ধুরা, তাহলেই কিন্তু আমাদের পরোটাগুলো একেবারে বলের মতো হয়ে ফুলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর বলের মতো হয়ে ফুলে উঠছে পরোটাটা। এবার আমি উল্টে দিচ্ছি, এই সাইডও আবার এইভাবে একটু চেপে চেপে আমরা ভেজে নেব। তোমরা যদি এই টিপসগুলো একটি খেয়াল করো বন্ধুরা, প্রত্যেকটি পরোটাই কিন্তু তোমাদের এরকম পারফেক্ট বলের মতো হয়ে ফুলে উঠবে, আর মাঝখানটা কিন্তু পুড়ে একদম ঠাসা। দেখো এই পরোটাটা আমার তৈরি হয়ে গেল। এইভাবেই বন্ধুরা আমি সবগুলো পরোটা কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি দেখো তোমাদের পরোটাগুলোকে আমি দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর আমাদের ভাজা হয়েছে।
পরোটাগুলো বন্ধুরা এতটাই নরম হয়, তোমরা কিন্তু দুদিন রেখে খেলেও একেবারে নরম তুলোর মতো থাকবে, এমনকি তিন আঙ্গুলেই তোমরা কিন্তু ছিঁড়ে খেতে পারবে। দেখো কতটা সুন্দর আমার প্রত্যেকটি পরোটা তৈরি হয়েছে, একেবারে গোল বলের মতো। আর একটি পরোটা খেলেই কিন্তু তোমাদের পেট ভরে যাবে, আর তো এর সঙ্গে কিন্তু তোমাদের কোনো রকম তরকারির প্রয়োজনই হবে না। এবার আমি তোমাদের পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতরটা আমাদের কতটা সুন্দর তৈরি হলো। ভেতরটাও কিন্তু পুর ভর্তি, কিন্তু আমাদের একটি পরোটার পুরো আমাদের বাইরে বের হয়নি। এই টিপসগুলি তোমরা অ্যাপ্লাই করে করো, পারফেক্ট পরোটা তোমাদের তৈরি হয়ে যাবে ফুলকপির। আশা করছি এই রেসিপিটি তোমাদের দারুণ লাগবে, অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না।